মানে এসেছি যে আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে এই মানে বিভিন্ন ধরনের গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। কেন এই চুক্তি নিয়ে আলোচনা প্রয়োজন? প্রিয় নাগরিকবৃন্দ, চুক্তির বাস্তব প্রয়োগের প্রায় তিন দশক পরেও ভূমি বিরোধের সমাধান হয়নি সমাধান হয়নি বরং জটিলতা বেড়েছে। পার্বত্য চট্টগ্রাম রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষার উপজাতি শাসন ব্যবস্থা বাতিল করে সংবিধান সম্মত একক প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার দাবি জানাচ্ছি। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে এই অঞ্চল ঘিরে ভূরাজনৈতিক ষড়যন্ত্র চলছে। আন্তর্জাতিক মহল এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত, মিয়ানমারের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অঙ্গহানির চেষ্টা চালানো হচ্ছে। এই পরিকল্পনা বাস্তবায়নের বাস্তবায়নে চট্টগ্রাম অঞ্চলের উপজাতীয় উগ্রপন্থী সশস্ত্র সংগঠনগুলো কাজ করে যাচ্ছে, যা বাংলাদেশের অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে সরাসরি হুমকির সৃষ্টি করছে। পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামে মুসলিম, হিন্দু, বাঙালি এবং জনগোষ্ঠী সহ অন্যান্য এগারোটি জনগোষ্ঠী রাষ্ট্রীয় সকল সুবিধা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রায় নব্বই পার্সেন্টের বেশিরভাগ মাত্র তিনটি উপজাতিকে জনগোষ্ঠীকে চাকমা, মারমা, ত্রিপুরা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা নিয়ে সেই সকল জনগোষ্ঠী দ্বারা পরিচালিত হচ্ছে রাষ্ট্রবিরোধী উগ্রপন্থী ছয়টি সশস্ত্র সংগঠন, যা স্থানীয়দের কাছে পিজিএসএস, ইউপিডিএফ এবং পিজিএসএস, সংস্কারপন্থী কেএনএফ, ইউপিডি এবং গণতান্ত্রিক ও মগ পার্টি নামে পরিচিত। এরা নিজেদের মধ্যে গুম, খুন, জবরদখল, ভূমি বিরোধের কিংবা অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে বাঙালি বিরোধ স্লোগান তুলে তুলে ধরছে। দেশের অত্যন্ত প্রহরী দেশপ্রেমিক সেনাবাহিনীকে সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, পাহাড় থেকে সেনা হটাও, পাহাড় থেকে সেনা হটাও। আমাদের প্রশ্ন হলো, আমরা একই বাংলাদেশি, আমাদের দেশে তারা থেকে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়। অবশ্যই আমি মনে করি আমাদের দেশের সরকার যারা এই মুহূর্তে আছেন তারা অবশ্যই এই ব্যাপারে একটা সুরাহা করবেন। আগের যে চুক্তি ছিল সেই চুক্তি বাতিলের ব্যবস্থা করবেন। এক দেশে থেকে তাদের একটা রাষ্ট্র হতে হবে, আর আমাদের দেশে মুসলিমরা ওখানে জায়গা কিনতে পারবে না, শুধু তারাই সেখানে থাকবে। এই নীতি থেকে আমি মনে করি বের হয়ে আমাদের সকলকে আসা উচিত এবং এই সিদ্ধান্ত থেকে সরাসরি প্রত্যাহার করা উচিত এবং আগের যে আইন করেছেন সেই আইন বাতিলের দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ আমিনুল ইসলাম বুলু ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা, আমাদের পার্বত্য চট্টগ্রামের আমাদের সংগঠনের একজন ছাত্রনেতা মিজানুর রহমান। বক্তব্য রাখবেন মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামক অবৈধ কালো চুক্তি বাতিলের দাবিতে নাগরিক সভা। এই সভায় অনুষ্ঠিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সাংবাদিক ভাই ও বন্ধুগণ, দূর দূর থেকে আগত সকল মেহমান ইসমাইল, আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। পার্বত্য অঞ্চলের বিষয়টি বারবার উঠে আসতেছে। দেখেন, আজ একটি স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি, কিন্তু অথচ পার্বত্য অঞ্চলে একটা লোককে আপনি জিজ্ঞেস করবেন যে আপনারা কোন পর্যায়ে আছেন, তিনি বলবে যে আমরা একটা পরাধীন রাষ্ট্রে বসবাস করতেছি। স্বাধীন রাষ্ট্রের মধ্যে একটা একটা দেশের অংশের মানুষ বলবে যে পরাধীন রাষ্ট্রের মধ্যে আমরা বসবাস করতেছি। একটি স্বাধীন রাষ্ট্রের মধ্যে কেন পার্বত্য অঞ্চলে শান্তি চুক্তি কেন প্রয়োজন? তাহলে সিলেটে তো আপনার পাহাড় আছে, তাহলে সিলেটের একটা অংশ তারা বলবে যে আমাদেরকে শান্তি চুক্তি দেয়। ময়মনসিংহ একটা অংশ পাহাড় আছে, তাহলে ময়মনসিংহ একজন এক জাতিগোষ্ঠী তারা বলবে, ওই অংশের লোকেরা বলবে আমাদেরকে শান্তি চুক্তি করে দেন। তাহলে একই দেশে আপনার সারা বাংলাদেশে এক নিয়ম, তিন পার্বত্য জেলা আরেক নিয়ম। দেখেন, তিন পার্বত্য অঞ্চলের যারা মেধাবী স্টুডেন্ট, যাদেরকে বাঙালি স্টুডেন্ট বলা হয়, তারা আজকে বিভিন্ন পদে কোথাও ভালো একটা পোস্টে চাকরি করতে পারে না। না পারার কারণটা হচ্ছে ওখানে হচ্ছে আপনার কোঠা বৈষম্য। অনেক মেধা থাকা সত্ত্বেও চাকরিতে পারছে না, চাকরি করতে পারছে না কোঠা বৈষম্যের কারণে। তাহলে সারা বাংলাদেশে একই প্রথা, পার্বত্য অঞ্চলে আরেক প্রথা। আপনার সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে জায়গা জমি ক্রয় করতে পারবেন, কিন্তু পার্বত্য অঞ্চলে পারবেন না। আপনি একটা ইন্ডাস্ট্রি চালু করবেন, পারবেন না। কারণ পার্বত্য অঞ্চলের যত ধরনের উন্নয়নমূলক কাজ আছে, উন্নয়ন করা যায়, সবকিছু বন্ধ করে রাখছে একটি সন্ত্রাস গোষ্ঠী। আমাদের স্বৈরা শাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু অথচ তার নিযুক্ত করা একজন দেশদ্রোহী সন্তুলাল মার এখনো তার স্বপদে নিযুক্ত রয়েছেন। আমি সরকারের কাছে আহ্বান জানাবো যে পার্বত্য অঞ্চলের যত ধরনের সন্ত্রাস সংগঠনগুলো আছে, এগুলো বাংলাদেশের সকল সেনাবাহিনী থেকে শুরু করে সকল প্রশাসন, ডিফেন্স গুলো সকলে জানে। জানার পরেও তাদের বিরুদ্ধে কোনো নজিরবিহীন কোনো অ্যাকশন নাই এবং তাদের বিরুদ্ধে কোনো প্রতিহত করার জন্য কোনো পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না। পার্বত্য অঞ্চলে বাঙালিরা প্রতিনিয়ত তাদের জীবন হাতে নিয়ে চলাফেরা করতে হয়। সরকারের কাছে আহ্বান জানাবো সেই সমস্যা সমাধান করে আমাদের পার্বত্য অঞ্চলকে একটি স্বাধীন অংশ হিসাবে ঘোষণা দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
মিজানুর রহমান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এস এম জহিরুল ইসলাম, আমাদের সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের মিডিয়া সমন্বয়ক, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের chairman S M Zahirul Islam.
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ আয়োজিত পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামক অবৈধ কালো চুক্তি বাতিলের দাবিতে শীর্ষক আলোচনা সভা সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, নিরাপত্তা বিশ্লেষক এবং যারা এই সার্বভৌমত্ব সুরক্ষা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, সামনে উপস্থিত দর্শকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনেছেন যে সাতানব্বই সালের এই দিনে ফ্যাসিস্ট সরকার তাদের ব্যক্তি স্বার্থে একটি চুক্তি করেছিল, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। আপনারা দেখেছেন যে সাতা এই গত সতেরো বছরে যতগুলি চুক্তি, যতগুলি কাজ ওই সরকার করেছে, তাদের ব্যক্তি স্বার্থে করেছে। একটি চুক্তি করতে গিয়ে তার পরিবারের একজন সদস্যকে মন্ত্রী পদমর্যাদা একটি অফিস, পিএস, সরকারি নানা সুযোগ সুবিধা দিয়েছে। চুক্তিতে বাহাত্তরটি ধারা ছিল, ম্যাক্সিমাম বেশিরভাগ ধারাই আজ পর্যন্ত এই আঠাশ বছর উনত্রিশ বছরে বাস্তবায়িত হয়নি। পাহাড়িদের জমি কোনটা, বাঙালিদের জমি কোনটা, সেখানে কি হবে, পাহাড়িরা কি করবে, বাঙালিরা কি করবে, কোনো কিছুই বাস্তবায়ন হয় নাই। বরঞ্চ কি হয়েছে, এই চুক্তির বরাত দিয়ে অনেক ওই সময়কার বড় বড় নেতারা পাহাড়ে রিসোর্ট গড়ে তুলেছে, জমি দখল করেছে, নিজেদের স্বার্থ হাসিল করেছে। একটি চুক্তি সেটি হয় দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে। ইতিমধ্যে আমাদের এক বক্তা বলে গেছে যে পাহাড়, সেই ময়মনসিংহ, নেত্রকোনা, আমাদের পীরগঞ্জ, দিনাজপুর অঞ্চলেও পাহাড় আছে, সেগুলি কিন্তু এই চুক্তির মধ্যে ছিল না। সুতরাং আমরা চাচ্ছি কি, যেখানে পাহাড় আছে সেখানকে নিয়ে সামগ্রিক একটি চুক্তি দরকার, আর রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় একটি কঠিন সুরক্ষা ব্যবস্থা দরকার। আজকে আপনারা দেখছেন যে পাহাড়ে সংঘর্ষ হচ্ছে, বাঙালি মারা যাচ্ছে পাহাড়িদের হাতে, সেখানে সুরক্ষা বাহিনী তাদের ক্যাম্প করতে পারছে না, রাষ্ট্রীয় অব্যবস্থাপনা। সুতরাং আমরা চাচ্ছি যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা একটি শক্তিশালী, মজবুত, টেকসই একটি চুক্তি হোক, যে চুক্তিতে দেশের স্বার্থ থাকবে, আমাদের সার্বভৌমত্ব সুরক্ষার কথা থাকবে, আমাদের যে নিরাপত্তার বিষয়গুলি সেগুলি থাকবে, শিক্ষা ব্যবস্থা, উন্নয়ন ব্যবস্থা সবকিছু থাকবে। তো আজকে যারা মঞ্চে উপস্থিত রয়েছে তাদের কাছ থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। সবাইকে ধন্যবাদ নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এস এম জহির ইসলাম।
এই বোতলগুলো একটু কাট করে দেন ভাই, বোতলগুলো একটু কাট করে দেন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের সমন্বয়ক ডক্টর আলহাজ শরীফ শাকিল। একদম সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ডক্টর আলহাজ শরীফ শাকিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাতিলের দাবিতে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ কর্তৃক নাগরিক সভা অনুষ্ঠিত হওয়ায় আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকে যারা আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বাংলাদেশের সূর্য সন্তান এবং আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। দেখুন, আমরা চুয়ান্ন বছরে এদেশ থেকে আমরা কি পেয়েছি, আমরা যদি একটু চিন্তা করতে পারি, আমরা কি মানুষ হতে পেরেছি? আমরা পারি নাই। আমাদের রাষ্ট্রীয় রিজার্ভ ফরেস্টের জমি দখল করে তারা লুটপাট করছে এবং শান্তি চুক্তি তারা করে তারা দেশকে ভাগ করার চেষ্টা করছে। তিনটা জেলা চাচ্ছে তারা, এক নায়কতন্ত্র তারা চাচ্ছে, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো আমি যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন এবং আমাদের সামরিক বাহিনীর কর্মকর্তারা আছেন, ওনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো এই বিষয়ে তারা বক্তব্য পেশ করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসুন আমরা মানুষ হই, সেবক হই, মানবিক হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় হোক সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের।
সরি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন একদম সংক্ষিপ্ত। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন brigadier general Aman Azmi sir, যিনি আমাদের পার্বত্য এলাকায় দীর্ঘদিন সময় কাটিয়েছেন, ছিলেন আমাদের দুঃখে সুখে। তো আমরা আসলে মূল আলোচনার দিকে আমরা চলে যাই। এ পর্যায়ে আমাদের মাঝে একদম সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদেরই এক শুভাকাঙ্ক্ষী আব্দুল হান্নান আল হাদি ভাই, উনি চেয়ারম্যান ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্ট। একদম সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাতিল উপলক্ষে নাগরিক সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সামরিক বাহিনীর সদস্যবৃন্দ, বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, শাহিনুর ভাই, লেফটেন্যান্ট কর্নেল এবং অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
লাইভ হচ্ছে না এখনো?
আমি সংক্ষিপ্তের মধ্যেই বলবো, এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি যখন স্বাক্ষর হয় তখন প্রথম আমি একটা বিবৃতি দিয়েছিলাম পত্রিকাতে যে এই এই চুক্তি অসাম্যের চুক্তি, এই চুক্তিকে বাতিল করতে হবে, কারণ দেশের নাগরিকরা সব জায়গায় সব জায়গায় সমান অধিকার উপভোগ করবে, অথচ পার্বত্য চট্টগ্রামে আমরা জমি কিনতে পারবো না, সেখানে বসবাস করতে পারবো না, পাহাড়িরা সেটা দখল নিতে চায়।
হয়েছে তো, আপনি আপনার ফোন থেকে দেখেন তো হচ্ছে কিনা। হচ্ছে কিনা? আমার হচ্ছে না কেন? আচ্ছা, ঠিক আছে।
কিন্তু এই পাহাড়িদের যে ইতিহাস, এই পাহাড়ি তারা কিন্তু সেই জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী উপজাতি নয়, তারা হলেন নৃগোষ্ঠী। কাজেই উপজাতীয়দের যে অধিকার, সেই অধিকার এখানে প্রয়োগ হবে না, এটা জাতিসংঘের বিধান। নৃগোষ্ঠী এরা আমাদেরই একটা অপভ্রংশ, এবং এরা অনেকদিন যাবত এখানে বসবাস করে, বাঙালিরা ওখানে বসবাস করে। কাজেই এই জমির উপর সবার বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার থাকবে, এই কথা আমরা তখন বলেছিলাম। কিন্তু স্বৈরাচারী সরকার আমাদের কথা শুনে নাই, তারা পাহাড়িদের সাথে মিলা এমন একটা অবস্থা করছে যে আমাদের এখন স্বাধীনতার সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন। আজকে সারা পৃথিবীতে দেখতেছেন ভারত সাম্রাজ্য, মার্কিন সাম্রাজ্য তাদের কলোনাইজেশন করার জন্য বিভিন্ন দেশ দখলের পায় তারা করতেছে। আমেরিকা যেরকম ভেনিজুয়েলা দখল, কানাডা দখল, আইসল্যান্ড দখল, পানামা দখল, এগুলো এগুলোর ব্যাপারে প্রচেষ্টা চালাচ্ছে, তেমনি ভারত তার নিকটবর্তী প্রতিবেশীগুলোকে দখল করার চেষ্টা করছে। তারা ইতিমধ্যে শ্রীলঙ্কা দখল করছে, ভুটান দখল করছে, কাশ্মীর দখল করছে, হায়দ্রাবাদ দখল করছে। এগুলো সব স্বাধীন রাষ্ট্র, স্বায়ত্তশাসিত রাষ্ট্র ছিল। এখন বাংলাদেশের দিকে তারা অগ্রসর হয়েছে। এই পার্বত্য চট্টগ্রামের লোকজনকে অস্ত্র সজ্জিত করে তাদেরকে ট্রেনিং দিয়ে এখানে পাঠাচ্ছে মুক্তিযুদ্ধের নামে, এখানে পাঠিয়ে বাংলাদেশকে তছনছ করে একটা অংশ অন্তত দখল করার জন্য তারা প্রচেষ্টা চালাইছে। এই সমস্ত জিনিস আমাদের বুদ্ধিজীবী, আমাদের নাগরিক, আমরা যদি এখন থেকে প্রতিহত না করি তাহলে এটা ভবিষ্যতে বিস্ফোরণ হিসাবে আমাদের উপরে ঘাড়ে চেপে বসবে, আমাদের ধ্বংস করবে। কাজেই আমি বলি যে এখনই আমাদের সুধীবৃন্দকে বসে এই যে বিপ্লবী সরকার গঠন হয়েছে, বিপ্লবী সরকার,
শেষ করার জন্য অনুরোধ করছি, বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এই যে বিপ্লবী সরকার গঠিত হয়েছে ইয়ের নেতৃত্বে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, এদের বিপ্লবী কাজ করার অধিকার আছে। তারা যদি একটা গণভোট নিয়ে পাকাপোক্ত হয়ে বসত তাহলে এই সমস্ত চুক্তিগুলো পর্যালোচনা করা বাতিল করতে পারত, নতুন নতুন বিপ্লবী সিদ্ধান্ত নিতে পারত। তারা কেমন যেন মিন মিন করে। কাজেই তারা যদি সঠিক সিদ্ধান্ত না হয়, আমাদের ছাত্র ছাত্র ভাইরা, আমাদের জাতির জনতা, বুদ্ধিজীবীরা মিলা আবার আমরা আরেকটা বিপ্লব করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাআল্লাহ। এই সমস্ত বৈষম্যমূলক চুক্তি যেগুলো স্বৈরাচারীরা করে গেছে সেগুলো বাতিল করব, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সুসংহত করব। এ কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হাদি ভাই জ্বালাময় বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক সামরিক কর্মকর্তা এ বি এম আসাদুজ্জামান। বক্তব্য রাখবেন lieutenant colonel A B M Asaduzzaman.
ভাই, এইভাবে তো দেওয়া সম্ভব না, ওনাকে রিপ্লেস করেন এখানে যারা বক্তব্য না সেন্টারে আনেন ওনাদেরকে। এটাই হয়েছিল আগে, আমরা ওইভাবেই করছিলাম ভাই।
জায়গা তো ছোট, একজনকে মাঝখানে আনা তো মুশকিল।
দিয়ে দেন, ওখানে দিয়ে দেন।
এইভাবে দিলে বারবার সাউন্ড।
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম।
বুম, আপনি যে আপনি মাইক স্ট্যান্ডটা ওনাকে ওনার কাছে দিয়ে দেন।
উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম এন্ড গুড মর্নিং। জাতীয় সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ আয়োজিত এই সেমিনারে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে এবং এই সুযোগ পাওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমি retired lieutenant colonel A B M Asaduzzaman, আমি দীর্ঘ উনত্রিশ বছর বাংলাদেশ আর্মিতে চাকরি করেছি। এর ভিতরে আমার প্রায় দশ বছর চিওয়াং হিল ট্র্যাক্টস, এই যে যেটা নিয়ে আলোচনা হচ্ছে, এই পার্বত্য চট্টগ্রামে আমার বাস্তব চাকরির অভিজ্ঞতা। প্রথম ninety four to ninety sorry nineteen eighty four to eighty seven Bandarban জেলাতে আমি রুমা গ্যারিসনে চাকরি করেছি, অপারেশন করেছি রাদার। দ্বিতীয় পর্যায়ে আমি এইটটি এইট থেকে নাইনটি ওয়ান পর্যন্ত কাপ্তাইতে অপারেশন পরিচালনা করেছি। এরপরে আমি দুই হাজার থেকে দুই হাজার চার সাল পর্যন্ত দীঘিনালা, খাগড়াছড়ি জেলা, অর্থাৎ
অন গ্রাউন্ড অপারেশনের অভিজ্ঞতা আমার আছে। আজকে হচ্ছে তেসরা ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে যে শান্তি চুক্তি হয়েছে, এই শান্তি চুক্তিটা আসলে একটা অসম শান্তি চুক্তি। এই পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের আসলে উস্কায় দেয় ইন্ডিয়া বা ভারত, যারা কখনোই আমাদের বন্ধু ছিল না, নাই এবং ভবিষ্যতেও থাকবে না। তাদের কাজই হচ্ছে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করে আশেপাশে সব দেশগুলোকে ঝামেলা সৃষ্টি করা। শ্রীলঙ্কার অবস্থা এগিয়ে দেখেন, শ্রীলঙ্কা অনেক উপরে উঠছিল, এই পৃথিবীতে তামিলদেরকে উস্কানি দিয়ে তারা কোথায় নিয়ে গেছে শ্রীলঙ্কাকে। কিন্তু আমাদের দেশের একটা সুবিধা হচ্ছে, আমাদের দেশে হিলট্রাক্সে এই উপজাতিরাও জানে, আমার যে বন্ধু যারা আছে এবং আমি বাস্তবে অন গ্রাউন্ডে উপজাতিদের সাথে কথা বলে দেখি, তারা বলে আমরা স্বাধীন হয়ে কি করবো, কোথায় যাব? এমনি এই নর্থ ইস্টের সাতটা স্টেট কেঁদে পড়তেছে একটা কি বলে অ্যাক্সেস টু সি পাওয়ার জন্য, সমুদ্রের পাওয়ার জন্য, যাতে বিশ্বের সাথে যোগাযোগ করতে পারে। আর আমরা এই স্বাধীন করে কোথায় যাবো? ওদের কি সি আছে? দুইটা জেলার সাথে ওইভাবে আছে? এই জিনিসটা চিন্তা করলে তারা কিন্তু স্বাধীন হয়ে থাকতে পারবে না, নিজেরা সার্ভাইভ করতে পারবেন এটা তারাও জানে। কাজে এখানে যে যে ইনসার্জেন্সি আছে এটা সামান্য, এটা জাস্ট সন্ত্রাসী, এটা জাস্ট চাঁদাবাজি, এটা জাস্ট কিছু লোকের আনন্দ এবং ওপার থেকে উস্কানি, সামান্য কিছু গাদা বন্দুক আর এই অস্ত্র শস্ত্র দিয়ে তাদেরকে উস্কানি দিয়ে আজ এই পর্যায়ে তারা নিয়ে এসেছে। এই স্বাধীনতা চাওয়া উপজাতি চায় না। তারা যে সুযোগ সুবিধা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে সাংবিধানিকভাবে আইনিভাবে পাচ্ছে, এই সুযোগ সুবিধা তারা নিজেরা স্বাধীন হলেও পাবে না, এটা তারাও জানে। আমি পরিশেষে যেহেতু সময় অল্প, আমি অনুরোধ করব যে আমরা এত ধৈর্যহারা হলে চলবে না। আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই এবং আমরা শান্তিপূর্ণভাবেই থাকবো। এই হিলট্রাক্ট কোনোদিনও স্বাধীন হবে না। এই শান্তি চুক্তি যে ধারাগুলো আছে অবাস্তবযোগ্য, অবাস্তবায়নযোগ্য, এগুলোকে বাস্তবায়ন কখনো সম্ভব না। আলাদা ফোর্স গঠন, আলাদা রেভিনিউ, আলাদা এই সমস্ত বিভিন্ন চুক্তি ধারাগুলো কখনোই বাস্তবায়ন সম্ভব না। কাজে এটা আমিও দাবি করি যে এটা ক্যান্সেল হোক, ক্যান্সেল হয়ে ওরাও বাঙালি, আমরাও বাঙালি, সমানভাবে পাহাড় আর সমতল বলতে কিছু নাই, আমরা একইভাবে বসবাস করি, একই দেশের নাগরিক হিসাবে, এবং দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লেফটেন্যান্ট কর্নেল এবিএম আসাদুজ্জামান ওনার স্মৃতি প্রদান করার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রাম থেকে আগত, যিনি পার্বত্য চট্টগ্রাম থেকে আজকে আমাদের প্রোগ্রামের উদ্দেশ্যে সে রাঙামাটি থেকে এসেছেন, বক্তব্য রাখবেন অ্যাডভোকেট পারভেজ তালুকদার। অ্যাডভোকেট পারভেজ তালুকদার।
নাহমাদুহু ওয়া আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এখানে দেশ বরেণ্য ব্যক্তিগণ আছেন, আমার আজমি স্যার আছেন, ডক্টর হাসিনুর রহমান স্যার আছেন। আমি সুপ্রিম কোর্টের একজন নগণ্য একজন অ্যাডভোকেট। আজকে আপনাদের কাছে একটা কথা সেটা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যে লড়াই সংগ্রাম করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন হওয়া প্রথমবার মতো একজন বাঙালি সন্তান, সেটা আমি। আমরা লড়াইটা দেখেছি পার্বত্য চট্টগ্রাম সরাসরি জন্ম থেকে আমরা ওখানে জ্বলেছি। আমরা দেখেছি, আমরা যে লেকে থাকি, যে লেকের পারে আমরা থাকি, একই লেকের পারে থাকা আমার আরেক পাহাড়ি বন্ধু, সে তত্তর করে মেডিকেলে চান্স পেয়েছে, সে বিসিএস ক্যাডার হয়ে গেছে, সে সেনাবাহিনী অফিসার হয়ে গেছে কোটা প্রথার মাধ্যমে। আর আমরা তাদের চেয়ে মেধাবী হয়ে বিশ্ববিদ্যালয়ে লড়াই করতে গিয়ে বিশ্ববিদ্যালয় চান্স পেতে গিয়ে আমরা লড়াই করতে গিয়ে। গতকালকে এই প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম হয়েছে, সেখানে কিছু জ্ঞান পার্টি বলেছে শান্তি চুক্তি বাস্তবায়িত না হলে নাকি উপজাতিরা এখন তারা আবার আদিবাসী দাবি করে, তারা নাকি প্রান্তীয় দিকে চলে যাবে। আমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে। আমি অনুষ্ঠান সঞ্চালককে অনুরোধ করবো আমাকে আর দুটো মিনিট বাড়িয়ে দিবেন, কারণ এই অন্তরের জ্বালাটুকু যদি আপনাদের কাছে পৌঁছাতে না পারি, পার্বত্য এলাকার মানুষের অধিকার হারা মানুষের কথা যদি আপনাদের কাছে পৌঁছাতে না পারি, তাহলে অন্তরের জ্বালাটা অন্তরে রয়ে যাবে। আপনারা ঢাকা থেকে পার্বত্য চট্টগ্রামকে যেভাবে দেখেন, আমরা ওখানে বসবাস করে আমরা বিভিন্নভাবে দেখি। শান্তি চুক্তি হয়েছে আজ পঁয়ত্রিশ বছর হতে চললো। এই শান্তি চুক্তি পার্বত্যবাসী চায় নাই। এই শান্তি চুক্তি এই ভারতীয় আধিপত্যবাদের অন্যতম একটা চুক্তি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে বিচিত্রায় একটি সংবাদ প্রকাশিত হয়েছিল যে সন্তু বাহিনীর অবস্থা এমন হয়েছে, হয় তাদের আত্মসমর্পণ করতে হবে, নয়তো ভারতে পালিয়ে যেতে হবে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে এমন ভাবে পর্যদস্ত করে রেখেছে তাদের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো ভিন্ন পথ নাই। তৎকালীন সময় মাত্র সাতশো থেকে আটশো সদস্য তাদের ছিল, তাও তারা ছিল গাদা বন্দুক নিয়ে, সামান্য অস্ত্র নিয়ে। এই একটা শান্তি চুক্তির মাধ্যমে সত্তর লারমাকে পার্বত্য চট্টগ্রামে প্রতিষ্ঠিত করেছে ভারত। আপনাদেরকে ভাই সেটা বুঝতে হবে। এই চুক্তির পরে তো সংবিধান বিরোধিতা, এই চুক্তির পরে পরে পরতে সার্বভৌমত্বের বিরোধিতা, এই চুক্তির পরতে পরতে বাঙালিদেরকে, বাংলাদেশকে পার্বত্য চট্টগ্রামে ক্ষুণ্ণ করা হয়েছে, অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, হেয় করা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আগে রাশেদ খান মেননের মতো কিছু জ্ঞানপাতি ছিল, কিছু হলেই এরা ভারতীয় আধিপত্যবাদের টাকা খেয়ে ভারতীয় আধিপত্যবাদকে বজায় রাখতে পার্বত্য চট্টগ্রাম সন্তুল আলমের পক্ষে অবস্থান নিত। এখন তারা জেলখানায়, এখন ওই যে শিরিন হক, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলকাতা জ্ঞানপাতি শিক্ষক এখানে এসে বলে শান্তি চুক্তি বাস্তবায়িত না হলে নাকি তারা প্রান্তিকতার দিকে চলে যাবে। প্রকৃত চিত্র একটু তুলে ধরতে চাই আপনাদের কাছে। পার্বত্য চট্টগ্রাম আমি এমন একজন ব্যক্তি যেখানে রাঙামাটিতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ স্থাপনের জন্য লড়াই সংগ্রাম করতে হয়েছে, সন্তুল বাধা দিয়েছে। আজকে আপনারা জানেন বাংলাদেশের সকল জেলাতে উন্নয়নের ছোঁয়া লাগলেও পার্বত্য চট্টগ্রামে কোনো শিল্প কারখানা নেই, অথচ তারা বলে তারা নাকি নেতৃত্বে নাই। পার্বত্য চট্টগ্রামের ষোলোটা অথরিটি, আপনি ট্রান্সপোর্ট চেয়ারম্যান বলেন তিনি একজন উপজাতি, আপনি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বলেন তিনি একজন উপজাতি, আপনি উনত্রিশ বছর ধরে সন্তু লারমা আঞ্চলিক পরিষদের চেয়ারে বসে কোন একদিন শহীদ মিনারে গিয়ে একটি ফুল দেয় নাই, কোন শহীদ দিবসে গিয়ে একটি বাণী দেয় নাই, কোন জ্ঞানবাদী তাকে জিজ্ঞেস করে নাই এই বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে এই বাংলাদেশের থেকে, বাংলাদেশের প্রতিমন্ত্রী পদমর্যাদায় থেকে তুমি কেন শহীদ মিনারে গিয়ে একদিন কোনো বাণী দিলে না, কেন ফুল দিলে না, কেন এই দেশের জাতীয়তাবাদ, এদেশের সংবিধানের প্রতি তোমার যে সমর্থন, তোমার যে আনুগত্য সেটা প্রকাশ করল না? এই প্রশ্ন কেউ কোনোদিন তাকে জিজ্ঞেস করে নাই। আর জ্ঞান পাবিরা বলে তারা নাকি পান্তিকতার দিকে চলে যাচ্ছে। আমি প্রকাশ্যে চ্যালেঞ্জ জানাতে চাই, আপনারা পার্বত্য চট্টগ্রামে জরিপ করুন। আজকে চাকমারা নাইনটি এইট পার্সেন্ট শিক্ষিত, তাদের প্রতিটি ঘরে ঘরে সরকারি চাকরিজীবী থেকে সরকারি চাকরিজীবী পাওয়া যাবে। পার্বত্য চট্টগ্রামে যতগুলো বহুতল ভবন আছে তার নাইনটি এইট পার্সেন্ট ভবনের মালিক হচ্ছে উপজাতীয়রা। আজকে জেলা পরিষদে শান্তি চুক্তির নাইনটি ফাইভ পার্সেন্ট বাস্তবায়িত হয়ে গেছে। জেলা পরিষদের সাঁইত্রিশটা হস্তান্তরিত বিভাগে তারা লুটপাট চাঁদাবাজি চালাচ্ছে। কোন দুদক, কোন ধরনের সংস্থা, কোন ধরনের অথরিটি তাদেরকে কোনো প্রশ্ন করার সাহস পর্যন্ত পায় নাই। আজকে দেখেন তিনটা সার্কেল চিফ, আমি নিজে আমার নিজের ভূমি আমি রেজিস্ট্রি করতে পারছি না আজকে পাঁচ বছর। আজকে বাঙালিরা লোন পাচ্ছে না, আজকে রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হয়েছে, আজকে ভূমি ট্রান্সফার বন্ধ করে দেওয়া হয়েছে। এই কথাগুলো নিয়ে জাতীয় পর্যায়ে কোনো জ্ঞানবাদী বলে না, কোনো জ্ঞানবাদী বলে না যে দুই হাজার সালের আগে কেন সন্তু লারমা আমাদের ন্যাশনাল আইডি কার্ড করেন নাই, কেন তিনি বাংলাদেশের পাসপোর্ট ছাড়া কোন পাসপোর্টে তিনি বিদেশ ভ্রমণ করেন, কোনো জ্ঞানবাদী প্রশ্ন করে না। তারা সব সময় বলে উপজাতীয় নাকি অনগ্রসর। আপনাদেরকে চ্যালেঞ্জ জানাতে চাই, আসেন পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালিরা ট্যাক্স দিয়ে ব্যবসা করি, ওদেরকে এক টাকা ট্যাক্স দিতে হয় না। ওরা কুটাই পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কুটাই পরে মেডিকেলে। আজকে শত শত ইউএনও টিএনও, শত শত সেনাবাহিনী কর্মকর্তা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে উপজাতীয়দের কাছে দেখবেন প্রত্যেকটা অফিসে অফিসে তারা আছে, পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা অফিসে তাদের অবস্থান আছে। ভাইয়েরা আমার, সন্তু লারমার কারণে রাঙ্গামাটিতে বিশ্ববিদ্যালয় হয় না, কেপিজেড হয় না, সিপিজেড হয় না, একটি ইন্ডাস্ট্রি হয় না, আমরা চাকরি পাই না। আজকে সন্তু লারমাকে আজকে কাঠগড়ায় দাঁড়াতে হবে পঁয়ত্রিশ হাজার বাঙালির খুনের জন্য।
তার কোনো বিচার হয় নাই। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, কিন্তু সে যাকে রেখে গেছে সেই সুন্দরের মা, তাকে বিচারের সম্মুখীন করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অ্যাডভোকেট পারভেজ তালুকদার। এই পর্যায়ে বক্তব্য রাখবেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান কোটিপতি। বক্তব্য দিবেন আমাদের প্রিয় ভাই লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান কোটিপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম।